আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। GiftPack High School এর পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম যে কীভাবে আপনারা রিটেলার সিম ছাড়া বা হাউস সাপোর্ট ছাড়া 32% ডিসকাউন্টে বাংলালিংক সিমে ব্যালেন্স নেবেন, এটার একটা আপডেট। আর আপনি নিজেও 35 থেকে 40% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন, এটার একটা বিগ আপডেট আমি আপনাদের সামনে শেয়ার করব। তার জন্য আপনাদেরকে ফার্স্ট টাইম করতে হবে কি, অবশ্যই যে রাইস অ্যাপস এটা হলো গুগল প্লে স্টোর থেকে আপনাকে ইনস্টল করতে হবে, এটা হলো এক নাম্বার। আর আরেকটা কথা বলতে চাই, ভিডিওটা শুরু করার আগে যারা যারা আমাদের ভিডিওটা দেখেন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, মেহরবানি করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা কথা বলতে চাচ্ছি, যারা যারা আমাদের offer sale resale group Jessore sale বাজার 1 2-তে সন্দেহ দিচ্ছেন, ভাই একবার সীমিত জয়েন চার্জে জয়েন করাইতেছি। আজকের জন্য আমাদের যশোর সেল বাজার 1 গ্রুপের জয়েন চার্জ 500 টাকা। আগের ভিডিওতে আপনার ছিল 550 টাকা, আজকের জন্য 500 টাকা। যশোর সেল বাজার 2 গ্রুপের জয়েন চার্জ 250 টাকা, যশোর সেল বাজার 3 গ্রুপের জয়েন চার্জ 300 টাকা। যারা জয়েন হইতে ইচ্ছুক তারা এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। দেখেন এখানে দেখেন, এই যে দেখেন অলরেডি দেখেন এই গ্রুপে 26% ডিসকাউন্টে ব্যালেন্স দিতেছে। দেখেন এই যে আমি এখানে লিখছি, একজন লিখছে 25%, এই যে দেখেন আমি লিখছি বিবেল, আমাদের গ্রুপে নেট দিতে দেরি কিন্তু রেট দিতে দেরি না। আপনি এখানে হাউস রেটে ব্যালেন্স সেল এবং ক্রয় দুইটাই করতে পারবেন, এমনকি অফারগুলো একবারে লো রেটে পাবেন। যেমন দেখেন বিবেলের 698 টাকার অফারটা আজকে 455 টাকা। তাহলে 455 টাকা যদি আমি এখানে 698 টাকা ধরি, এটা গেল। আর এখানে দেখেন 500 টাকা ব্যালেন্স নিলে আপনার হলো 26% ডিসকাউন্টে দিবে। তা আপনি এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে 40 জিবি মানে 40 জিবি 500 মিনিট, 40 জিবি 500 মিনিট 326 টাকা হিট করবেন। আপনার রিটেলার সিম নাই, আপনি হাউস সাপোর্ট নাই, ব্যালেন্সটা জাস্ট আমাদের গ্রুপ থেকে নেবেন, 32% ডিসকাউন্টও ব্যালেন্স অনেকজনই সেল করে। তাই এখানে দেখেন আমি যদি যাই একটু ক্যালকুলেটে, 698 মাইনাস 455 অর্থাৎ 243 টাকা। এখানে পার্সেন্টেজ হিসাব করি, যদি 40% দিই তাহলে 243 টাকাতে আসলে ধরুন 698 মাইনাস 455 অর্থাৎ 455 টাকা আসা লাগবে। তাহলে এখানে ধরো 40% দিলাম, দেখেন 40 না, এখানে আপনার 37% দিলাম, 37%। তাহলে আপনার দেখেন অলরেডি আপনি 37% ডিসকাউন্টে ব্যালেন্স পাইতেছেন। 37% হলো আপনার এমনি মাইনাস। দেখেন এখানে আপনার যদি ব্যালেন্স অ্যাড করে পাইতেছেন, দেখেন 600, আপনাদের রিটেলার সিম থাকে 698 টাকা, এখানে যদি ব্যালেন্স অ্যাড করেন তাহলে আপনার পড়বে 2.8%। তাহলে এখান থেকে আপনি আবার কমিশন পাইতেছেন হলো 400, দেখেন 2.8%, এখানে অলরেডি 2.8%। আমি জাস্ট একটু বুঝে, আপনার কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কেউ বুঝবেন না। 2.8% মাইনাস 37%। দেখেন তাহলে আপনি আপনার ওই অফারটা কিনা পড়তেছে, আপনি যদি এই অফারটা অ্যাক্টিভ করেন তাহলে 417 টাকা, তাহলে অর্থাৎ আপনি ব্যালেন্স পাইতেছেন টোটাল মিলে টোটাল মেরে পাইতেছেন 37 প্লাস 2.8%, অর্থাৎ মানে 38% ডিসকাউন্টে আপনি 38% ডিসকাউন্টে ব্যালেন্স পেতেন। কীভাবে নেবেন দেখেন, এর জন্য আপনাদের অবশ্যই রিটেলার সিম থাকতে হবে, একটা হলো এক নম্বর পয়েন্ট। আর নেক্সট হলো আপনাদের অবশ্যই বাংলালিংক সিম থাকতে হবে, বাংলালিংক রিটেলার সিম ছাড়া থাকতে হবে। তার জন্য কী করতে হবে, আপনাদের প্রথমে ফার্স্ট টাইম কী করতে হবে, এই যে রাইস অ্যাপসের মাধ্যমে যে আপনার যে বাংলালিংক যে সিমটা আছে সেটা আগে লগ ইন করতে হবে। জাস্ট এই যে রাইস অ্যাপসটা ওপেন করবেন, ওপেন করার পরে দেখেন, ওপেন করার পরে এখান থেকে আপনি জাস্ট এই যে দেখেন, এই যে অ্যাক্টিভ লেখা রয়েছে, এখানে দেখেন এই যে দেখা রয়েছে, এখানে জাস্ট এখানে এই যে প্রোফাইল নাও, এখানে জাস্ট চাপ দিলে এখানে যে এই যে রাইস প্রোফাইল, রাইস প্রোফাইলে চাপ দিলে আপনার এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করুন, সাইন আপ করতে হবে। সাইন আপ করতে হলে এখানে যে আপনার যে বাংলালিংক যে নাম্বারটা এটা দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। এখানে ধরো বাংলালিংক নাম্বার আমি যদি দিই 0907641657 দেওয়ার পরে জাস্ট হলো এখানে আপনাকে কি করতে হবে, ওটিপি পাঠাতে হবে। দেখেন জাস্ট এখানে জাস্ট সাবমিট করলে এখানে জাস্ট ওটিপি পাঠানোর পরে ওই যে 6টা যে ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে এটাকে আপনি অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নেওয়ার পরে এটাতে জাস্ট হলো ওই যে 698 টাকার যে অফারটা হিট করবেন, এটা হলো আপনার এই অফারটা হিট করলে যে অফারটা পাবে সেটা সিমে অ্যাক্টিভ হবে না। সিমে অ্যাক্টিভ না হয়ে এখানে রাইস অ্যাপসের মাধ্যমে ব্যালেন্সে রূপান্তরিত হবে। ব্যালেন্সে রূপান্তরিত হওয়ার পরে আমি আমার কাছে বাংলালিংক সিম নাই বলে আমি এটা লগ ইন করতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। জাস্ট লগ ইন করার পরে আপনি এখান থেকে জাস্ট হলো এই যে অ্যাকাউন্ট নামে অপশান আসার পরে এখানে কিছু আপনার আমি ইংরেজি করে নিতেছি যাতে আপনাদের সুবিধা হয়। লেখার পরে এখানে জাস্ট হলো ক্লিক করার পরে এখান থেকে একটা অপশান আসবে, যখন আপনি লগ ইন করবেন তখন এখানে একটা অপশান থাকবে যে সুইচ টু বাংলালিংক, এরকম একটা লেখা থাকবে। তখন আবার যদি এই সুইচ টু বাংলালিংকের চাপ দেন, দিলে আপনার রাইস অ্যাপসের থেকে ওই আপনার নাম্বারটা কেটে যাবে। কেটে যাওয়ার পরে এটা আপনার বাংলালিংকে রূপান্তরিত হবে। বাংলালিংকে যখন রূপান্তরিত হবে তখন আপনার এখানে দেখেন, এখানে হলো আপনি ব্যালেন্সটা শো করবে, মানে আপনার 648 টাকার যে মানে 698 টাকার যে রিচার্জটা করছেন এটা বলে এখানে ব্যালেন্সে শো করবে, ব্যালেন্সে শো করবে, এখানে শো করবে। এখানে কোনো এরকম কোনো অফার অ্যাক্টিভ হবে না। এরকম যদি আপনি ওই অ্যাপসটা রাইস অ্যাপসটা লগ ইন করে দেখেন তো এরকম কোনো অফার অ্যাক্টিভ হবে না, মানে ওই 698 টাকার যে প্যাকটা আছে এটা অ্যাক্টিভ না হয়ে এখানে জাস্ট হলো ব্যালেন্সে রূপান্তরিত হবে। ব্যালেন্সে যখন রূপান্তরিত হবে তখন জাস্ট আপনার কাস্টমারের কাছ থেকে দুইবার ওটিপি নিতে হবে। দুইবার ওটিপি বলতে আপনি ফার্স্ট টাইম রাইস অ্যাপসের মাধ্যমে ওই অ্যাপসটা, এটা হলো আপনাকে এই বাংলালিংকে রিটেলারে কনভার্ট করবেন। রিটেলারে কনভার্ট করে আপনি জাস্ট রিচার্জ করলেই আপনার এখানে 698 টাকা চলে আসবে। 698 টাকা থেকে জাস্ট হলো ওইটা ইয়ার করার পরে আমি জাস্ট আরেকবার ওটিপি নেওয়ার পরে আপনাকে টোটাল মেরে তিনবার ওটিপি নিতে হবে। তিনবার, প্রথম একবার নিয়ে ওই রাইস অ্যাপ ওপেন করবেন, এটা গেল। এটা করার পরে আপনার যখন ব্যালেন্সটা রূপান্তরিত হবে তখন আবার আরেকবার ওটিপি নিয়ে এটা অ্যাপসটা লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার এখান থেকে কাজ কি, আপনি কী করছেন, আপনি বলছেন যে 40 জিবি 500 মিনিট দিবেন ধরো 370 টাকায়, 370 টাকায় বলো গ্রুপে সেল হইতেছে, তাও ওটিপি অফার। কীভাবে সেল হইতেছে? সেম এইভাবে দেখেন, এখানে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে যে মাই প্ল্যান নামে যে অপশান আছে, ভিডিওটা অনেক লং হয়েছে, কেউ স্কিপ করবেন না। মাই প্ল্যান নামে যে অপশানটা আছে, মাই প্ল্যান নামে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে জাস্ট হলো এই যে দেখেন 40 জিবি সিলেক্ট করবেন, এখান থেকে 500 মিনিট সিলেক্ট করবেন। 500 মিনিট সিলেক্ট করে দেখেন এই কর্নারে দেখেন আপনার কাটবে 480 টাকা, 480 টাকা আপনার কেটে নেবে। তাহলে আপনি এখানে প্যাকটা অ্যাক্টিভ করছেন কত? 698 টাকা, 698 টাকা। এখান থেকে আপনি 480 টাকা আপনার কেটে নেবে। দেখেন আপনি এখান থেকে কনফার্ম করলে অফারটা সাথে সাথে ডান হয়ে যাবে। তাহলে কাস্টমার ফোনে আপনি হলো 698 মাইনাস 480, তাহলে আপনার আরও 218 টাকা থাকতেছে। আপনি 218 টাকা আপনি পরবর্তীতে কী করা লাগবে, এই যে ব্যালেন্স ট্রান্সফার, মানে আপনাকে ব্যালেন্স ট্রান্সফারটা করে নিয়ে আসতে হবে। দেখেন এখান থেকে আপনি জাস্ট হলো এই যে এখানে সার্চ বারে লিখবেন যে ব্যালেন্স ট্রান্সফার, তার জন্য আরেকবার ওটিপি লাগবে। এই মিলে টোটাল মিলে তিনবার ওটিপি নিয়ে আপনার এই কাজটা করতে হবে। ব্যালেন্স, এই যে balance BAL balance transfer, এখানে ক্লিক করার পর দেখেন এখানে জাস্ট হলো এই যে আপনার কত টাকার অ্যামাউন্ট, যার নাম্বারে ট্রান্সফার করবেন তার নাম্বারটা দিবেন, তারপরে এখানে অ্যামাউন্ট দিবেন, তারপরে এখানে আপনার যে ইন্টার যে পিনটা আছে সে পিনটা এখানে দিয়ে কনফার্ম ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। তাহলে দেখেন আপনি যদি এখানে আপনার বলো ওখানে আমি বোঝাইছি যে আপনার যদি 655 টাকা কেনা পড়ে, আপনার 655 টাকা কেনা পড়ে, তাহলে আপনার এখানে 698 টাকা রিচার্জ করলে আপনার যদি রিটেলার সিম থাকে কমিশন থাকে প্রায় মাইনাস 455 যদি ক্লিক করে তাহলে এখানে 245 টাকা মতো বা 50 টাকা মতো কমিশন থাকতেছে, তার বেশি কমিশন থাকতেছে। তাহলে আপনি এখানে 200 অনেক কমে টাকা পাইতেছেন। তাহলে এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, 698 মাইনাস 698 মাইনাস 2.8% মাইনাস 73%, তাহলে আপনার কিনা পড়তেছে 427 টাকা, 427 টাকা। আমার কথা বুঝছেন? এখন আপনার এখানে আপনি হলো কিনছেন, আপনি হলো কেনা পড়তেছে কত? 480। এর সাথে যদি আপনি 38% মাইনাস করেন তাহলে আপনার কেনা পড়তেছে কত? 297 টাকা। আপনি আমার কথা বুঝেন ভাই, আপনার 480 টাকার যে অফারটা এটা আপনার কেনা পড়তেছে 297 টাকা, আপনি বিক্রি করতেছেন কত? 370 টাকা। তাহলে আপনার যদি 297 মাইনাস করি তাহলে আপনার পার অফারে 73 টাকা লাভ করতেছেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কীভাবে আপনারা 40 জিবি 500 মিনিট 297 টাকা হিট করবেন এটা আমি আপনাদেরকে টেকনিকটা দেখাই দিলাম। জাস্ট আমার রিটেলার সিম নাই আর বাংলালিংক সিমটা আমার কাছে নাই, এই জন্য আমি ওই অ্যাপসটা কীভাবে লগ ইন করে কীভাবে আপনি সেট আপ করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দেবো। যারা যারা আমাদের অফার সেল গ্রুপে সংযুক্ত চান, আর দেখেন আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই ভাই, এই অফার এইগুলো আপডেট আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সবার আগে আর দেওয়া হয়। এর মধ্যে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে জয়েন চার্জ অনলি ফর 300 টাকা। যারা জয়েন হইতে চান তারা দ্রুত জয়েন হয়ে যান।
দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে আজকে একটা প্রিমিয়াম একটা আপডেট দেওয়া হয়েছে যে কীভাবে 8 ঘরে হিট করবেন বা ওল্ড ভার্সন, এই দেখেন কীভাবে করতে হবে। এটা আমাদের প্রিমিয়াম, এই দেখেন 40% ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নেবেন, এটা হলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সবার আগে দেওয়া হয়েছে। এমনকি রাইস অ্যাপস এই বিষয়ে সবাই জানে। আর দেখেন আরও কত কি প্রিমিয়াম আপডেট ভাই, আপডেটের মানে হিসাব ছাড়া আপনারা কীভাবে ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া দেখেন, ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া রবিতে বা জিপিতে কীভাবে হিট করবেন এই গিফট প্যাকগুলো, এগুলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে শেখানো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন একটা টিউটোরিয়াল আপনার মাঝে হাজির হবো ইনশাল্লাহ।